সকল বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে দারুণ স্বাদের একটি নতুন চকলেট। এর জন্য আমি নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক আর এই তিন ধরনের বাদাম আমি এখানে ভেঙে নিয়েছি। আমি একদম পেস্ট করিনি, হালকা ভেঙে নিয়েছি। আর নিয়েছি কোকো পাউডার আর কিছু ডেয়ারি মিল্ক চকলেট আমি এখানে হালকা করে ভেঙে নিয়েছি। চলুন এটা আমি তৈরি করে আপনাদের দেখাই। এর জন্য গ্যাস ওভেনটা আমি চালু করে দেব আর এর উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তৈরি করে নেব বাদাম ও কনডেন্স মিল্ক দিয়ে এক ধরনের চকলেট ক্রিম, আর যেটা আমি এই চকলেটের মধ্যে দেব। এই বাদামগুলো আমি সব দিয়ে দিয়েছি, দেখছেন এগুলো আমি সব একদম গুঁড়িয়ে নিইনি, কিছুটা আধ ভাঙা করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কনডেন্স মিল্ক। আমি ছোটো বাটির প্রায় এক বাটি মতো কনডেন্স মিল্ক এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই বাদামের সঙ্গে কনডেন্স মিল্কটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে একদম। আর এর মধ্যে দিয়ে দেব কোকো পাউডার, সেটাও আমি ছোটো বাটির এক বাটি মতো নিয়েছি। এই দুটো মিশ্রণই আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেলে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন এটা কত সুন্দরভাবে একসঙ্গে মিশে গেছে। এটা যখন আমি নামিয়ে রাখবো এটা একদম টাইট হয়ে যাবে, সেই কারণে ওটা আমি নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে আমি চকলেটের যে টুকরোগুলো রেখেছিলাম সেটা গরম জলের উপর বসিয়ে দিয়েছি। আর এটা একদম ক্রিমের মতো তরল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে এসছে, এটা একদম ক্রিম তৈরি হয়ে গেছে এটা চকলেটের। এর মধ্যে আমি দিয়ে দেবো এই মিশ্রণটি, আর সবগুলো আমি একসঙ্গে এর সঙ্গে মিশিয়ে একটা শক্ত ক্যাডবেরির যে ক্রিম, সেই ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এটা এবার আমি জল থেকে নামিয়ে ঠান্ডা করতে দেব আর একটা পাত্রের মধ্যে ঢেলে দেব আর চকলেটের আকার দেবো এটা দিয়ে। এই চকলেটটা দারুণ লাগবে খেতে, একবার ঘরে তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে এটা আরেকটি নতুন স্বাদের ভিন্ন রকম আমি চকলেট তৈরি করছি। আর এই চকলেটটা খেতে অসাধারণ লাগে, বাচ্চারা খুব পছন্দ করবে এবং বড়রাও খুব পছন্দ করবে। এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি আর এটাকে আমি ভালো করে চামচ দিয়ে একটা সুন্দর শেপ দেব এবং ভালো করে বসিয়ে দেব। এটার মধ্যে ভালো করে আমি বসিয়ে দিচ্ছি এটাকে চেপে চেপে। এই পাত্রটার ভিতরে একটা পেপার দিয়ে দিয়েছি, আপনারা ঠিক এইভাবে একটা পেপার দিয়ে দেবেন, তাহলে এটা তোলার সময় খুব সুবিধা হবে, খুব সহজে এটা উঠে চলে আসবে। আর এটা খুব সুন্দরভাবে চেপে চেপে এভাবে বসিয়ে দেবেন, তাহলে ভিতরে কোনো ফাঁপা থাকবে না, একদমই টাইট হবে আর খেতেও এটা খুব সুন্দর হবে।
এটা এবার আমি নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দেবো আর এটাকে শক্ত করে নেবো। এই দেখুন এটা টাইট হয়ে গেছে, আর ঢেলে আপনাদের দেখাবো এটা কতটা টাইট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা কতটা শক্ত হয়ে গেছে। আর আমি এটাকে একটা ছুরির সাহায্যে চকলেটের আকারে পিস পিস করে কেটে নেব। কথা শুনে বুঝতেই পারছেন যে এখন ঠান্ডায় কথার আওয়াজ একদমই অন্যরকম লাগছে। প্রতিটা মানুষেরই এখন শরীর খারাপ, কারণ এই আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে বর্ষায়, আর প্রত্যেকটা মানুষের শরীর খারাপ হচ্ছে। এটাকে আমি ধীরে ধীরে কেটে নেব, কারণ খুব জোরে এটা চাপ দেওয়া যাবে না, তাহলে এটা ভেঙে যেতে পারে। সেই কারণে ধীরে ধীরে এগুলোকে কেটে নেবেন। আমিও খুব ধীরে ধীরে এটাকে কেটে নিচ্ছি, চকলেটের মতো চৌকো চৌকো করে আমি কেটে নিচ্ছি। এগুলো সবই কেটে নিয়েছি দেখুন, আর কতটা ভালো লাগছে। আর যেহেতু এর মধ্যে বাদাম দেওয়া আছে তিন ধরনের, এটা খেতে দারুণ লাগবে। একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমি আবারও কিছু ছোটো ছোটো ক্যাডবেরি নিয়ে একই রকমভাবে এটাকে ক্রিম তৈরি করে নিয়েছিলাম ক্যাডবেরির, আর এর মধ্যে এই টুকরোগুলো আবারও দিয়ে দিচ্ছি। আমি একটু একটু করে দেবো আর চামচের সাহায্যে এইভাবে তুলে নেব। এটা যে কতটা সুন্দর খেতে হবে সেটা দেখেই বুঝতে পারছেন। তাই সকল বন্ধুদের বলছি একবার তৈরি করে এইভাবে দেখুন কেমন লাগে। আর এটা তৈরি করার পর আপনাদের খুব ভালো লাগবে। সকল মানুষই বড় থেকে ছোটো এটা দেখবেন খেয়ে খুবই পছন্দ করবে। আমি এগুলো সব তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো কিছু মগজদানা, দেখতেও খুব ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে, সেই কারণে আমি এগুলো এর উপর দিয়ে দিচ্ছি। আমি সব চকলেটের ভিতরেই এরকম দিয়ে দেবো উপরে। আর এটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর খেতেও খুবই ভালো লাগবে। এইভাবে বাড়িতে চকলেট তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রত্যেকটা ভিডিও আপনারা খুব সহজে দেখতে পারবেন আর বাড়িতে তৈরি করে খেতে পারবেন। এগুলো সব দেওয়া হয়ে গেলে আমি এটাকে আবারও নর্মাল ফ্রিজে দশ মিনিট মতো রেখে দেবো। এই ক্রিমটা টাইট হওয়ার জন্য রেখে দেবো। টাইট হয়ে গেলে খেতে খুব ভালো লাগবে। আমি এটা দশ মিনিট রেখে দিচ্ছি, তারপর আপনাদের আবার দেখাবো। এই দেখুন দশ মিনিট পর আমি এটা বার করেছি আর সব টাইট হয়ে গেছে। ক্রিমটা পুরো একদম এই ক্যাডবেরির মধ্যে লেগে গেছে আর শক্ত হয়ে গেছে। এটা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর লাগবে, কারণ এর ভিতরে বাদাম আর উপরে ক্যাডবেরি, দারুণ লাগবে একদম। খেলেই বুঝতে পারবেন এটা কতটা সুন্দর খেতে, এর টেস্ট কতটা ভালো এসছে। তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি যে দেখুন দু সাইডে চারিদিকেই ক্যাডবেরি আর মাঝখানে বাদাম ও ক্যাডবেরির মিশ্রণ। এটা খেতে অসাধারণ। তাই সকল বন্ধুকে বলবো তৈরি করুন আর একবার খেয়ে দেখুন।